বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত দয়াশীল, দয়াময় এবং ক্ষমাশীল। আমার শ্রদ্ধেয় এবং স্নেহের যত বন্ধু আছেন সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ, আজকের ভিডিওটা অবশ্যই একটু দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটা একটু বড় হতে চলেছে, তবে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যেটা আগে কখনো শুনেন নাই বা জানেন না, বা জানলেও আপনাদের মনে রাখেন নাই। আজকে কিছু তথ্য দেবো আপনাদেরকে। তথ্য হচ্ছে, আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা কিন্তু রাজনৈতিক সম্বন্ধে অতটাই জ্ঞানী নয়, অতটাই বুঝি না। শুধু বুঝি এই দল হ্যাঁ আমার, এই দল আমার, এই দল আমার, এই দলের হাইকমান্ড যাহা কিছু বলে, সত্য বললেও সত্য, মিথ্যা বললেও সত্য, তার কথাতেই আমরা একমত হই, কখনো তার কথা দিয়ে মত পোষণ করি না। যাই হোক, মূল কথায় আসি। মূল কথা হচ্ছে, আমরা হলাম এদেশের আমজনতা, সাধারণ মানুষ। আমরা যদি একটা দলের জন্য যদি আপ্রাণ যুদ্ধ করি, দলের সিনিয়র নেতা কিন্তু জানে না, দলের উপরের নেতৃবৃন্দ কিন্তু জানে না যে কোন গ্রামের কোন ছেলেটা ওই গ্রামের, যেমন 16 নং শাকচরের আমির হোসেন নামের একটা ছেলে আছে, সে আমার দলের মধ্যে এসে সে আন্দোলন সংগ্রাম করছে, এই কথা কিন্তু জানে না। তবে তাকে জানানোর জন্য আমরা আমাদের অত উঠে পড়ে লাগারও কোনো সময় নেই। ঘটনা হচ্ছে, আমরা যারা আওয়ামী লীগ করি, আমি করি না, যারা আওয়ামী লীগ করি, যেমন শেখ হাসিনা এই দেশ থেকে চলে গেছেন, লক্ষ্মীপুরের নয়ন উকিল বলেন, টিপু বলেন, তারা চলে গেছে, কিন্তু তারা এই দেশে এই এলাকাতে আবারও ফিরে আসবেন। সমস্যা হচ্ছে একটাই, আমরা কিন্তু তাদের জন্য কিন্তু আন্দোলন করি। যারা আওয়ামী লীগ করেন তারা কিন্তু তাদের জন্য আন্দোলন করেন, সংগ্রাম করেন, তাদের জন্য কিন্তু যুদ্ধ করেন, সবকিছু করেন। অনেক সময় দেখা যায় নিজের আত্মীয় স্বজনের সাথেও অনেক সময় তারা যদি অন্য দল করে তাদের সাথেও মনোমালিন্য হন। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে, আমরা যারা তৃণমূল পর্যায়ে আন্দোলন সংগ্রাম যত কিছুই করি, দেখেন এই দেশে শেখ হাসিনা চলে আসলে কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী, নয়ন উকিল আসলে সে কিন্তু মন্ত্রী, টিপু আসলে সে এমপি, মন্ত্রী, সবকিছু হবে। আপনি আমি যারা তৃণমূল পর্যায়ে যারা আছি এই ক্ষেত খামারের মধ্যে কথায় আসি, যেহেতু আমি মাঠের মধ্যে এই ভিডিওটা করতেছি, তারা আসি, তাদের কি হবে? বিন্দু মাত্রও ভালো হবে না। দল আসলে তারা একটা কার্ডের জন্য, একটা কাজের জন্য, একটা কোনো কিছুর জন্য, একটা সালিশ দরবারের জন্য আগে নেতাদেরকে পয়সা দিতে হয়, পয়সা দিলে তারপরে নেতারা আসে। যতই আপনি দল করেন, এটাও একদম প্রমাণিত, আমি প্রমাণ দিয়ে কথা বলতেছি, প্রমাণ নিয়ে আপনি আপনাদের কথা বলতেছি। আপনার নেতা, আপনি যদি একটা, আপনার একটা সালিশ দরবার হোক, যত কিছু হোক, যদি আপনার নেতাকে আপনি যদি সালিশে আনেন, তাকে টাকা দিতে হবে, টাকা ছাড়া সে কিন্তু আসবে না। আচ্ছা, আপনারা আমি তাহলে কিসের দল করলাম? যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করছেন আওয়ামী লীগের আমলে, বিএনপির এখন একটা সুসময় আসছে, বা জামাতের একটা সুসময় আসছে, বা অন্য দলের একটা সুসময় আসছে, যারা ইউনিয়ন পর্যায়ে নেতারি করতেছেন স্যারের দাম নেই। জেলা পর্যায়ে যারা নেতা আছেন, নেতৃবৃন্দ আছেন, তারা এমপি হবেন, মন্ত্রী হবেন, জেলা নেতা হবেন, তাদের কাছে ধর্ণা ধরবে। কিন্তু আপনারা আমাকে যারা, আমরা যারা এই যে খেতে খামার থেকে যারা আন্দোলন করছি, সংগ্রাম করছি, যারা জীবন দিছি, আমাদের এই যারা এই তৃণমূল পর্যায়ে যারা জীবন দিছে, তাদেরকে কখনোই নেতারা চিনিও না, প্রধানমন্ত্রী চিনে না যারা প্রধানমন্ত্রী হবে।
ভাই কি লাভ আমাদের বলেন? লাভ হবে একটাই, আমরা যদি দলের পিছনে দৌড়াদৌড়ি না করি, যে কোনো দলের পিছনে যদি দৌড়াদৌড়ি না করি, আমাদের কাজকর্মকে যদি একটু আগায় নিই, আমাদের কাজকর্ম আরো সঠিক এবং সুন্দর হবে। আমরা বিভিন্ন কাজকর্মের কারণে অনেক সময় দেখা যায় আমাদের দলে যেতে পারি না, বা বিভিন্ন মিটিং মিছিলে গেলে আমাদের কাজকর্ম নষ্ট হয়, আমাদের ইনকাম নষ্ট হয়। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের ইনকাম নষ্ট হয়, শ্রম নষ্ট হয়, সব মেধা নষ্ট হয়, সবকিছুই নষ্ট হয়, কিন্তু শুধু যায় ছেলেছেলি করি। আমি কখনো ব্যক্তিগতভাবে কখনো কোনোদিন একটা রিক্সা ভাড়াও নিই নেই, যত আন্দোলন সংগ্রামে গেছি, যত জায়গায় গেছি, কিন্তু আখের দল আসলে আমি কি পাবো? আমার কি হবে? কিছুই হবে না। একটু আর কি যে আমার দল ক্ষমতা আসে একটু, আর ধর মিয়া, এটা দিয়ে কি জীবন যাইবো? আপনি আমি যদি তৃণমূল পর্যায়ে যারা আমরা আছি, তারা যদি কোনো নেতাদের পিছনে না দৌড়ায়, আমাদের কিছু হবে না, নেতাদের কিছু হবে না। এই দেশে রাজনীতিক যে হানাহানি, যে ধর্ম নিয়ে যে একটা হানাহানি পারাপারি যে একটা শুরু হয়েছে ভাই, আমার আপনার কারোর অবস্থান ভালো নাই। তাই ভাই আপনাকে একদম হাত জোর করে বলতেছি ভাই, রাজনীতি করবেন চিন্তা ভাবনা মন মানসিকতা করে করবেন, কোনো লাভ নাই, আখের ফলাফল শূন্য। শূন্য হওয়ার দরকার নাই ভাই। যতক্ষণ রাজনৈতিক মধ্যে সময় দিব আমি আর আপনি, ততক্ষণ ব্যক্তিগত কাজে মন দিই, সংসারের প্রতি খেয়াল দিই, বাচ্চা আছে যদি যাদের বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, তাদের প্রতি একটু খেয়াল রাখি। আমাদের অনেক দলের অনেক নেতারা আছেন, ইসলামী দলের বলেন, দলের বলেন, মা বাবা না খাইয়া থাকে, তাদের কোনো খোঁজ খবর নেই, কিন্তু কি করে যায় নেতা করে দেয়, নেতা পূজা দিয়ে গিয়ে নেতা করে দলের মধ্যে মিটিং মিছিলের মধ্যে এ আনত দেয়, এখানে চাঁদা দেয়, ওখানে এটা দেয় ওটা দেয়, কিনলে ভাই আপনার আশেপাশে যারা বিপদগ্রস্ত আছে, অভাবী আছে, যাদের সমস্যা আছে, তাদের সমস্যা দূর করার চেষ্টা করেন। আমি যদি ভুল ত্রুটি ভুল ভ্রান্তি কিছু বলে থাকি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথাগুলা হয়তো অনেকের কাছে ভালো লাগবে, খারাপ লাগবে, ভেবেচিন্তে কমেন্ট করবেন, লাইক করবেন, গালি দিবেন, আপনার ইচ্ছা। তবে খেয়াল করবেন, এই দেশে কিন্তু আমরা যারা তৃণমূল পর্যায়ে যারা রাজনীতি করি, তাদের কোনো স্যারানোর মূল্য নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।